এক ব্যক্তির একটা খুব সুন্দর শিকারী কুকুর ছিল। তিনি যখন শিকার করতে যেতেন, কুকুরটাকে সঙ্গে নিয়ে যেতেন। ওই কুকুরটির গায়ে প্রচুর বল ছিল। শিকারের সময় কোনো জন্তুকে দেখিয়ে দিলে সে সেই জন্তুর ঘাড়ে এমন কামড়ে ধরত যে আর সেটা পালাতে পারত না। যতদিন কুকুরটির শরীরে বল ছিল, ততদিন সে নিজের প্রভুর যথেষ্ট উপকার করেছিল। কালক্রমে ওই কুকুর বৃদ্ধ হয়ে অতিশয় দুর্বল হয়ে পড়ল। এই সময় তার প্রভু একদিন তাকে নিয়ে শিকারে গেল। এক শূকর তার সামনে দিয়ে দৌড়ে পালাতে লাগলো। শিকারী ব্যক্তির ইঙ্গিত করা মাত্র কুকুর প্রাণপণে দৌড়ে গিয়ে শূকরের ঘাড় কামড়ে ধরল। কিন্তু তার শরীরে আগের মতো বল ছিল না, এজন্য ধরে রাখতে পারল না। শূকর অনায়াসে ঘাড় ছাড়িয়ে পালিয়ে গেল। তখন শিকারী ব্যক্তি রাগে অন্ধ হয়ে কুকুরটিকে মারতে লাগলো। তখন কুকুরটি তার প্রভুকে বলল, আপনি আমাকে বিনা কারণে মারছেন। মনে করে দেখুন তো, যখন আমার গায়ে বল ছিল, শক্তি ছিল, আমি প্রাণপণে আপনার কত উপকার করেছি। এখন বৃদ্ধ হয়ে পড়েছি, তাই দুর্বল ও অক্ষম হয়ে পড়েছি। সেই জন্য বিনা অপরাধে আপনি আমাকে মারছেন, এটা কি উচিত?